বিয়োগ হয়েছে এবং সেই জানাজায় আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক উপস্থিত থাকবেন। আমরাই বলেছিলাম সেই সাধারণ সম্পাদক মহোদয় এখানে উপস্থিত থেকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হবেন এবং সেই উপস্থিত আছেন আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক বাংলাদেশ AwamiLeague ফুলবাড়ী উপজেলা শাখার জনাব হারুন সাহেব। আজকে অন্যান্য নেতৃবৃন্দ এবং যাদের জন্য যাদেরকে নিয়ে আয়োজন, সেই বাংলাদেশ যুব মহিলা লীগের ফুলবাড়িয়ার নেতৃবৃন্দ সবাইকে আজকের এই দিনে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ফুলবাড়িয়া উপজেলা AwamiLeague এর সভাপতি হিসাবে আমি গর্ব করি আমাদের যে সংগঠনটি নিয়ে, সেটি হলো বাংলাদেশ যুব মহিলা লীগ এই ফুলবাড়ি উপজেলা শাখা। শুধু আমি গর্ব করি না, এটাকে নিয়ে গর্ব করেন কিন্তু আমাদের জেলা সভাপতি সাধারণ সম্পাদক। কালকে কথা বলতে গেলাম এবং সেখানে কিন্তু কথা এসেছে আমাদের জেলার সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক বাংলাদেশ AwamiLeague ময়মনসিংহ জেলা শাখার, তারাও কিন্তু আপনাদের প্রশংসা করেছেন। প্রশংসা তো করতেই হবে, কারণ ফুলবাড়িয়াতে প্রত্যেকটা অনুষ্ঠানে, নিজেদের অনুষ্ঠান হোক বা বাংলাদেশ AwamiLeague এর কোনো কর্মসূচি হোক, আপনাদের সরব উপস্থিতি, আপনাদের নিজস্ব যে কর্মসূচিগুলো খুব সুন্দরভাবে আপনারা পালন করেন, আপনারা জেলা কর্মসূচি পালন করেন। শুধু তাই না, আমরা দেখেছি কেন্দ্রের প্রোগ্রামে আপনারা এখান থেকে ছুটে যান। আমি বলবো সারা বাংলাদেশের একটি অনন্য প্রতিষ্ঠান আমাদের বাংলাদেশ যুব মহিলা লীগ ফুলবাড়িয়া উপজেলা শাখা। এবং এখানে বসে আমি ভাবছিলাম যে মুখ এখানে আমরা দেখছি, এই ফুলবাড়িয়া যুব মহিলা লীগে কমপক্ষে এক ডজন নেত্রী আছে যারা ফুলবাড়িয়ার যে কোনো সংগঠন তারা চালাতে পারে। এবং আমরা এইটুকু বলতে পারি যে অনেকে বলে এই নৌকার দিকে সবারই লোভ। স্বাভাবিকভাবেই যখন আমরা জোট করি, ক্ষমতায় যাওয়ার জন্য সম্ভাবনা অনেককে নিয়ে জোট করি, জোট করতে গিয়ে জোটের অনেকেই আছে তারা তাদের নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করে, আবার অনেকেরই লোভ থাকে নৌকার প্রতি। আমাদের ফুলবাড়িয়ারও জোটভুক্ত কিছু কিছু নেতা আছে, তাদের কিন্তু চোখ এই নৌকার দিকে। আমি হাসতেছিলাম, যাদের চোখ এই নৌকার দিকে, ৫,০০০ মানুষ উপস্থিত করার ক্ষমতা আমি বলতে পারি তাদের কারণ নাই। ফুলবাড়িয়াতে সমাবেশ করবে, রাজনৈতিক সমাবেশ পয়সা দিয়ে আনা যায়, রাজনৈতিক সমাবেশ করবে ৫,০০০ মানুষের, এইটি তাদের যোগ্যতা নাই। কিন্তু আমার যুব মহিলা লীগ ফুলবাড়ি উপজেলা শাখা আমি বলতে পারি, দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, তারা যদি বলে যে তারা ৫,০০০ মহিলার একটি কর্মী সমাবেশ করবে, তারা কিন্তু আমি আপনাদেরকে আজকের এই দিনে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই এই কারণে যে 2001 সনে যে সংগঠনটি তৈরি হয়েছিল এবং দুর্দিনে যে সংগঠনটি সামনের দিকে এগিয়ে গেছে এবং তারই একটি অংশ হিসাবে আজকে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন। আপনারা নিজেরা এই সংগঠনটিকে অল্প কয়েকদিনের মধ্যে দাঁড় করিয়ে ফেলেছেন, কিন্তু এর মাঝে আবার একটি নতুন সম্মেলনের মাধ্যমে আরেকটি নতুন কমিটি হওয়ার কথা, কারণ ইতিমধ্যে অনেকে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এবং আশা করব যে দ্রুত সম্মেলনের মাধ্যমে আবারও যেন আরেকটি।